ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ দিনাজপুরের বিরামপুর উপজেলায় রয়েছে বহু দর্শনীয় স্থান। এমনই একটি স্থাপনা রতনপুর জমিদার বাড়ি। জমিদার বংশের শেষ নিদর্শন হিসেবে বাড়িটি দাঁড়িয়ে আছে কালের সাক্ষী হয়ে বিষণ্ণ এবং মৌনতায়। অযত্ন আর অবহেলায় এখন ধ্বংসের শেষ প্রান্তে পৌঁছেছে বিরামপুর রাজবাড়িটি। দর্শনার্থীরা জমিদার বাড়ির ভগ্নাংশ দেখে দুঃখ ও ক্ষোভ প্রকাশ করে থাকেন। হ্যাঁ দর্শক, রং হারিয়ে ইট পাথরে মলিন হয়ে দাঁড়িয়ে আছে এ জমিদার বাড়ির ইতিহাস, যা অনেকেরই অজানা। হ্যাঁ দর্শক, আজ আপনারা ফিজ travel চারশো বিশের পর্দায় এমন একটি ভিডিও দেখতে যাচ্ছেন যা আপনাদের মনের অন্দরে জমে থাকা বহুদিনের খোরাক যোগাবে। ব্রিটিশরা অষ্টাদশ শতকে ফুলবাড়ি জমিদারের পক্ষে খাজনা আদায়কারী হিসাবে রাজকুমার সরকারকে বিরামপুরের রতনপুরের কাচারিতে প্রেরণ করেন। এখান থেকেই রাজকুমার সরকার বিরামপুর, নবাবগঞ্জ, হাকিমপুর ও ফুলবাড়ি এলাকার প্রজাদের নিকট থেকে নৈপুণ্য ও যোগ্যতার সাথে খাজনা আদায় করেন। রাজকুমারের কর্মদক্ষতায় সন্তুষ্ট হয়ে ফুলবাড়ির জমিদার তার বোনের সাথে রাজকুমারের বিয়ে দেন এবং সাড়ে ছয়শো বিঘা জমিসহ রতনপুর কাচারি উপহার দিয়ে থাকেন। এমনটিই বলছিলেন এই চাচা মিয়া। সাধারণ আদায়কারী থেকে জমিদার বনে যায় রাজকুমার। আর এ সময় রাজকুমার আর্থিক সম্পদের নেশায় মেতে ওঠেন। অপরদিকে একই মৌজায় আড়াইশো একর জমি ও অঢেল অর্থের মালিক রঘু হাঁসদা নামের একজন প্রতাপশালী সাঁওতাল বসবাস করতেন। রাজকুমার সুযোগ বুঝে সাঁওতাল রঘু হাঁসদার কাছ থেকে প্রায় পাঁচ বস্তা কাঁচা টাকা ধার নেয়। রঘু হাঁসদা সেই টাকা দিয়েই রাজকুমার অন্য এক জমিদারের আরও তিনশো একর জমি নিলামে ডেকে নেয় এবং রঘু হাঁসদার পঞ্চাশ একর ফলের বাগান দখল করে নিয়ে উপকারী সেই রঘু হাঁসদাকে বিতাড়িত করেন। আর এ সময় এলাকার একক জমিদার হিসেবে তৈরি করেন সুদৃশ্য দ্বিতল বিশিষ্ট মনোরম অট্টালিকা। জানা যায় নতুন জমিদার রাজকুমারের দুটি পুত্র সন্তান ছিল। প্রথম পুত্র সন্তানের নাম ছিল রতন কুমার এবং দ্বিতীয় পুত্রের নাম ছিল রখনি কুমার।
মাত্র ষোলো বছর বয়সেই বড় ছেলে রতন কুমার মন্দিরের পুকুরে গোসল করতে গিয়ে মারা যায়। রাজকুমারের মৃত্যুর পর তার দ্বিতীয় সন্তান রখুনি রাজকুমার সরকার ঊনবিংশ শতাব্দীর প্রথমার্ধে অঢেল সম্পদ, বাগান ও পুকুরসহ প্রায় বারোশো বিঘা জমি লাভ করেন। আর পরবর্তী সময়ে এই রখুনি কুমার অঢেল সম্পদ ভোগ করে থাকেন এবং পরবর্তীতে একাত্তর সালে যুদ্ধের সময় তিনি বালুরঘাট হয়ে কলকাতায় চলে যান, কিন্তু পরবর্তীতে তিনি আর ফিরে আসেননি। জমিদার বাড়ির স্মৃতিস্বরূপ এখন একটি দ্বিতল বিশিষ্ট ভবন ছাড়া আর কিছুই অবশিষ্ট নেই। এই দ্বিতল ভবনটিও এখন অনেকাংশে ধ্বংসের দ্বারপ্রান্তে এসে দাঁড়িয়েছে, দেখার যেন কেউ নেই। বর্তমানে এখানে রয়েছে একটি ইসলামিক হাসপাতাল, একটি দাখিল মাদ্রাসা, মসজিদ সহ বিশাল একটি পুকুর। যাত্রাপথ। দিনাজপুরের ফুলবাড়ী উপজেলা এবং বিরামপুর উপজেলার প্রধান সংযোগ রোডের মাঝামাঝি স্থান জয়নগর বাজার থেকে সোজা পূর্ব দিকে রতনপুর বাজারে এসে যে কাউকে বলে দিলে আপনাকে দেখিয়ে দিবে বিরামপুরের এই জমিদার বাড়িটি। দেখতে নান্দনিক এবং সুন্দর কারুকার্য বিশিষ্ট বিরামপুরের এই ঐতিহ্যবাহী জমিদার বাড়ি। কালের সাক্ষী হয়ে একমাত্র এই জমিদার বাড়িটি দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ দর্শক, আজকে এ পর্যন্তই। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।